একবার এক বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে গুরুদেব তার সব শিষ্যদের এবং গ্রামবাসীদের প্রবচন দিচ্ছিলেন। প্রবচনের মাঝে এক গ্রামবাসী তার পাশের ব্যক্তির সাথে অনবরত কথা বলে যাচ্ছিল। এতে করে গুরুদেবের প্রবচন দিতে খুব অসুবিধে হচ্ছিল, আর সেখানে উপস্থিত অন্যান্য শিষ্য এবং গ্রামবাসীদেরও প্রবচন শুনতে খুব অসুবিধে হচ্ছিল। কেউ কেউ তো আবার খুব রেগেও যাচ্ছিল, কিন্তু সামনে গুরুদেব থাকায় কিছু বলতে পারছিল না। তো সেই বৌদ্ধ সন্ন্যাসী এইসব ব্যাপার অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিলেন। একটা সময় পরে তিনি বুঝতে পারলেন যে সেই ব্যক্তিকে চুপ থাকার ক্ষমতা সম্পর্কে বোঝানো উচিত। তাই তিনি সেই ব্যক্তিকে ডেকে একদম সামনে বসালেন, যাতে সেই গুরুদেবকে একদম সামনে থেকে দেখে আর চুপ করে। আর তারপর তিনি সবার উদ্দেশ্যে বলতে শুরু করলেন যে আজকে আমি তোমাদের সবাইকে চুপ থাকার উপকারিতা সম্পর্কে বলবো। তোমরা যারা জীবনে সফল হতে চাও, সুখী হতে চাও আর নিজের জীবনে চলা খারাপ সময়কে বদলাতে চাও, তাদের প্রত্যেকের জানা উচিত যে তাদের কোন কোন জায়গায় চুপ থাকা উচিত আর কোন কোন জায়গায় কথা বলা উচিত। যে মানুষ এটা বুঝে যাবে যে তার কোন কোন জায়গায় কথা বলা উচিত নয় কিংবা বললেও কম কথা বলা উচিত, তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তাই আজকে আমি তোমাদেরকে চারটে এমন পরিস্থিতি বা জায়গার কথা বলবো যখন যখন আমাদের চুপ থাকা আমাদের জন্য খুব লাভজনক হতে পারে। গুরুদেব বললেন, প্রথম যেই পরিস্থিতিতে আমাদের চুপ থাকা উচিত সেটা হলো এমন কোনো আলোচনা যেখানে যে বিষয়ে আলোচনা হচ্ছে সে বিষয়ে আমাদের পর্যাপ্ত কোনো জ্ঞান নেই। এর কারণ হলো যে বিষয়ে আমাদের পর্যাপ্ত জ্ঞান নেই বা একদমই জ্ঞান নেই, সেই বিষয়ে হওয়া আলোচনার মধ্যে যদি আমরা কথা বলতে যাই, আমরা ভুলভাল কথা বলবো, এমন কিছু বলে ফেলবো যা আমাদের সবার কাছে হাসির পাত্র বানিয়ে দেবে। এরপর বলি দ্বিতীয় জায়গা বা পরিস্থিতি সম্পর্কে। দ্বিতীয় জায়গা বা পরিস্থিতি হলো যখন তোমার মনে হবে যে তোমার বলা কথা যতটা না কারোর উপকার করবে তার থেকে বেশি কাউকে কষ্ট দেবে। হ্যাঁ, এটা ঠিক, কিছু কিছু জায়গায় আমাদের এমন কিছু কিছু সত্যি বলতে হয় যেগুলো বলা ভীষণ জরুরি, কিন্তু এর সাথে এটাও ঠিক যে আমরা অনেক সময় এমন কিছু কথা আমাদের কাছের মানুষকে বলে ফেলি যা তাদের অনেক কষ্ট দেয়। অনেক সময় আমরা এটা না বুঝে করি, আবার অনেক সময় আমরা এটা জেনে বুঝেই করে ফেলি।
প্রথমবার কাউকে বাজে কথা বলে ফেললে আমাদের সেই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত, আর ভবিষ্যতে সেটা আবার যাতে না ঘটে আমাদের সেটা খেয়াল রাখা উচিত। আর জেনে বুঝে তো আমাদের এটা কখনোই করা উচিত নয়, কারণ আমরা যখন নিজের কথার মাধ্যমে কাউকে কষ্ট দিই, আমাদের কিন্তু তার সঙ্গে সম্পর্ক তিক্ত হয়ে যায়, অনেক সময় আবার সম্পর্ক নষ্টও হয়ে যায়, আর এতে কিন্তু আমাদের আখেরে ক্ষতিই হয়। একটা সময় পরে আমরা সম্পূর্ণ আলাদা হয়ে যাই। তাই আমাদের কাউকে কিছু বলার আগে ভেবেচিন্তে তবেই কথা বলা উচিত। এর পরের যেই পরিস্থিতি সেটাও অনেকটা এর সাথে একই রকম। সেটা হলো, যখন তুমি রেগে থাকবে তখন চুপ থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কারণ রাগের মাথায় আমরা কাকে কি বলি সেটা আমাদের খেয়াল থাকে না, তখন আমাদের মুখ আমাদের কন্ট্রোলে থাকে না। আর বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সে সময় নিজের কথার মাধ্যমে অন্যদের কষ্ট দিয়ে ফেলি। তাই রাগের সময় আমরা যত চুপ থাকবো ততই আমাদের জন্য ভালো। যদি আমরা সে সময় একান্তই চুপ থাকতে না পারি, তাহলে আমাদের উচিত যতক্ষণ না আমাদের রাগ নিয়ন্ত্রণে আসছে ততক্ষণ সেই জায়গায় না থাকা, সেখান থেকে অন্য কোথাও চলে যাওয়া। গুরুদেব বললেন, 4 নম্বর পরিস্থিতি বা জায়গা যেখানে আমাদের চুপ থাকা উচিত সেটা হলো যেখানে তোমার মনে হবে তোমার মতামতের কেউ গুরুত্ব দেবে না। তোমরা খেয়াল করে দেখবে এমন অনেক আলোচনায় আমরা থাকি যেখানে আমাদের মতামতের তেমন গুরুত্ব পায় না। আমরা সেখানে যেই মতামতই দিই না কেন সেটা যদি অন্যদের থেকে ভালো হয় তাহলেও আমাদের মতামত সেখানে কেউ গ্রহণ করে না আর আমাদের পাত্তা দেয় না। এইরকম জায়গায় নিজের মূল্যবান মতামত দেওয়ার থেকে চুপ করে থাকা অনেক ভালো। তার বদলে নিজেকে এতটা উন্নত করা উচিত, নিজেকে এতটা সফল বানানো উচিত যাতে মানুষ তোমার থেকে নিজেই মতামত চাইতে আসে। সেই সময়টার জন্য তোমার প্রস্তুতি নেওয়া উচিত আর ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তোমরা একটা কথা মনে রেখো, শব্দ এমন একটা হাতিয়ার যার সঠিক ব্যবহার যেমন তোমাদের জীবনের যে কোনো যুদ্ধ জয় করতে সাহায্য করবে, তেমনি তার ভুল জায়গায় ভুল ব্যবহার তোমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলিতেও ফেলে দেবে। তাই শব্দের সঠিক ব্যবহার আমাদের প্রত্যেকের শেখা উচিত এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের এটাও শেখা উচিত যে কোথায় কোথায় আমাদের সবচেয়ে বেশি চুপ থাকা দরকার। তো বন্ধুরা, এমন কিছু কিছু পরিস্থিতিতে চুপ থাকতে শিখুন, নিজের মুখকে কন্ট্রোল করতে শিখুন। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।